প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হলাম আমি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের অনুরোধে। আপনাদের মাঝে আমি ডক্টর দেলোয়ার হোসেন, আপনাদের অনুরোধে আজকে আবার খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসলাম, সেটা হলো একজিমা। তো এই একজিমা সম্পর্কে জানতে হলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা একটু ভালো করে দেখবেন, তাহলে আপনার এই একজিমা থেকে পরিপূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। তো আসুন, সকলের অনুরোধ, সকলে বলতেছে ভাই আমরা অনেকদিন দীর্ঘদিন যাবত একজিমায় ভুগতেছি, কোনো প্রকার একজিমা ভালো হচ্ছে না, একজিমা নিয়ে কিছু বলেন। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, তো আপনারা অবশ্যই ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আসুন, একজিমা কি? একজিমা আগে আমরা একজিমা সম্পর্কে জেনে নিই। একজিমাটা হলো আমাদের স্কিন ইনফেকশন। এটা নন কন্টাজিয়াম একটা ডিজিজ, এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, তবে এটি আমাদের অনেকগুলো কারণে এই সমস্যা, এই একজিমাটা দেখা দেয়। তো আসুন, এটা আমাদের প্রথমে আমরা শিশু থেকে শুরু করি, নবজাতক শিশু থেকে। নবজাতক শিশুর মায়ের গর্ভ থেকে আসার পর থেকে এই রোগ নিয়ে আসতে পারে। সাধারণত তাদের dermatitis, atopic dermatitis, contact dermatitis দিয়ে তাদের এই সমস্যাটা দেখা দেয়। ধীরে ধীরে তারা একজিমা দিকে চলে যায়। তো দেখা গেছে বাচ্চাদের ক্ষেত্রে প্রথম অবস্থায় মুখে দেখা দেয়, তারপরে পুরো শরীরে অনেক সময় দেখা দেয়, ভাঁজগুলাতে দেখা দেয়, মাথায় দেখা দেয়, অনেকগুলা সমস্যা হয় তাদের। তো আমরা বাচ্চাদের ব্যাপারে খুবই সেন্সিটিভ। তো বাচ্চাদের দেখা গেছে আপনার 2 বছর পর্যন্ত এক থাকে, আবার 2 বছর থেকে 10 বছর পর্যন্ত এটি পরিবর্তন হয়, এটি অন্যরকম ধারণ করে, অন্যরকম দেখা দেয়। তো তার একটু গভীরে যাই, সেটা হলো এটি নন কন্টাজিয়াম ডিজিজ, এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, এটি মূলত একটি স্কিন ইনফ্লামেশন, মানে স্কিন প্রদাহজনিত একটা রোগ। এটা দেখতে কেমন, কিরকম হবে? এটি সাধারণত এটি চিনের উপায় হলো আমাদের স্কিনে প্রথমে একটা গুটি উঠবে। এটি সাধারণত আমাদের পায়ের পাতা থেকে নিচের দিকে দেখা দিবে, পায়ের পাতার উপর দেখা দিবে, হাতে, গায়ে, পুরো শরীরে দেখা দিতে পারে। তো বিশেষ করে আমাদের এই ভাঁজগুলোতে একটু বেশি এই সমস্যাগুলো দেখা দেয়। তো এটি চিনের উপায় হলো এটি সাধারণত ড্রাই স্কিন হবে। ড্রাই স্কিন হলো শুষ্ক, শুষ্ক স্কিন খুশকি জমবে, চুলকাবে, অনেক বড় এরিয়া নিয়ে এটি চুলকাবে। প্রথমত একটা গোটা উঠবে, ছোট ছোট গুটি গুটি উঠবে, তারপর এটি লালচে বর্ণ হয়ে যাবে, ধীরে ধীরে এটি উঁচু হতে থাকবে, উপরে কিছু আবরণ জমবে, পরবর্তীতে এটি চুলকালে একটু পানি অথবা পুঁজ পানি এগুলা কিছু বের হতে পারে, তরল জাতীয় কিছু বের হতে পারে, পরবর্তীতে ক্ষতের সৃষ্টি হয়, এই তখন রক্ত পর্যন্ত বের হতে পারে। তো এটি চিনার উপায় তো বলে দিলাম। তো আসলে এটি কিভাবে হয়? এটি সাধারণত আমাদের কেমিক্যালের কারণে হয়। কেমিক্যাল যুক্ত কোনো কিছু খাওয়া দাওয়ার পরে, ব্যবহার করার ফলে আমাদের এই সমস্যাটা দেখা দেয়। তাহলে আমরা যে স্যান্ডেল ব্যবহার করি, সাধারণত স্যান্ডেলের যে কেমিক্যাল দিয়ে স্যান্ডেলটা তৈরি করা হয়, যে উপাদান দিয়ে তৈরি হয়, এই স্যান্ডেল ব্যবহারের ফলে আমাদের এই সমস্যাটা দেখা দেয়। এবং হাতের যে ঘড়ি, আমাদের যে হাতে যে ঘড়ি আছে, এই ঘড়ির মাধ্যমে আমাদের এই সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়া অনেকগুলো কারণে দেখা দিতে পারে। তো আসুন আমাদের মায়েদের ক্ষেত্রে কিভাবে বুঝতে পারবো আমরা। মায়েদের ক্ষেত্রে হাতের বালা, কানের দুল, গলায় সোনার চেন, এগুলোর মাধ্যমে হতে পারে। কারণ এগুলো দীর্ঘদিন ব্যবহার করলে এগুলাতে সাধারণত জীবাণু জমে, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস অনেকগুলো জীবাণু জমে এই সমস্যাটা দেখা দিতে পারে। তো এছাড়া আমাদের মায়েদের এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। মায়ের হাত পা তো বারবার ধুইতে হয়, কাপড় চোপড় হতে শুরু করে সবকিছু যে ধুইতে হয়, ধোয়া মোছা করতে হয়, এখান থেকে তাদের এই যে স্যাভলন, ডিটারজেন্ট এগুলো ব্যবহার করা হয়। এগুলোর যে কেমিক্যাল উপাদান দিয়ে ব্যবহার করা হয়, এগুলোর মাধ্যমে আমাদের এই সমস্যাটা হয়। এছাড়া আমাদের ফাস্টফুডের কারণে এই সমস্যাটা দেখা দিতে পারে। যেমন আমাদের ক্ষুধা অনেক <laughs> খেতে মন চায়, অনেকগুলা কেমিক্যাল যুক্ত খাবার, দেখা গেছে ফাস্টফুডের আপনার চিকেন ফ্রাই, চিকেন রোল, তারপরে যায় বার্গার, অনেক ধরনের স্যান্ডউইচ, এগুলাতে কেমিক্যাল, যে কেমিক্যাল দিয়ে কালার করা হয়, এইগুলার কারণে আমাদের এই সমস্যাগুলা দেখা দেয়। এগুলা থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, কিভাবে এড়িয়ে খাবো? এছাড়া এটা কাদের হয়? এটা হয় যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, তাদের ত্বকের আর্দ্রতা হারিয়ে ফেলায়, হারিয়ে যায়, তাদের এই সমস্যাটা দেখা যায়, তাদের এই স্কিনটা, ড্রাই স্কিনটা দেখা দিতে পারে। এছাড়া আমাদের ইন্টারনাল তো অনেক কিছু বললাম, এনভায়রনমেন্টের কারণে, পরিবেশগত কোনো কারণে আমাদের এই একজিমাটা দেখা দিতে পারে। তো আমরা এ থেকে মুক্তি পাবো কিভাবে, এর চিকিৎসা ব্যবস্থা কি, এর জন্য কি করতে হবে? তো আসুন আমাদের বাচ্চাদের ক্ষেত্রে এটার ম্যানেজমেন্ট অফ ট্রিটমেন্ট দেবো আমরা। বাচ্চাদের ক্ষেত্রে আমাদের চিকিৎসা ব্যবস্থা একরকম, বয়স্কদের ক্ষেত্রে একরকম। সাধারণত ছোট বাচ্চা, 1 বছর পর্যন্ত বাচ্চাদের স্কিনটা একটু সফট থাকে, তাদেরকে ওইভাবে ইয়ে করতে হবে। তো সাধারণত এটা ট্রিটমেন্ট হলো আমাদের স্টেরয়েড, প্রথম অবস্থায় স্টেরয়েড দিতে হবে। যেমন কর্টিকোস্টেরয়েড, এটা সাধারণত ব্যবহার করা হয় না, এখন মার্কেটে অনেকগুলা উপাদান নিয়ে চলে এসেছে, অনেক ভালো ভালো প্রোডাক্ট, ওগুলা দিতে হবে। ট্যাক্রোলিমাস নামে একটা অয়েন্টমেন্ট ক্রিম আছে বাচ্চাদের ক্ষেত্রে, এটা ব্যবহার করলে চলে যাবে। আর স্টেরয়েড ব্যবহার করতে হলে অবশ্যই এটা দেখে জেনে শুনে ব্যবহার করতে হবে। আমাদের স্টেরয়েড বেশি দিন ব্যবহার করা যাবে না, বেশি দিন ব্যবহার করতে হলে আমাদের স্কিনের অনেকগুলো সমস্যা দেখা দিতে পারে। তো আসুন, ড্রাই স্কিনের জন্য আমরা কি করব? ড্রাই স্কিনের জন্য আমাদের সাধারণত ময়শ্চারাইজ যেটা আছে, অলিভ অয়েল, নারিকেলের তেল এবং ক্রিম, অয়েনমেন্ট এগুলো আছে, এগুলো ব্যবহার করলে আমাদের এই ড্রাই স্কিনটা সাধারণত সমস্যাটা চলে যাবে। আর অ্যালার্জি জনিত সমস্যার জন্য আমাদের একটা অ্যান্টিহিস্টামিন, ছোট্ট একটা সমস্যা, আমরা এটারে অনেক দিন পর্যন্ত স্কিনের সমস্যা ভালো হচ্ছে না, হচ্ছে না, না হওয়ার কারণে হলো কি আমাদের ধৈর্য নাই, ধৈর্য না থাকার কারণে আমাদের এই রোগটা ভালো হয় না। তো ধৈর্য অবশ্য ধরতে হবে, ফাস্টফুড যুক্ত খাবার পরিহার করতে হবে, বার্গার, স্যান্ডউইচ হতে শুরু করে যেগুলো কেমিক্যাল যুক্ত খাবার এগুলো পরিহার করতে হবে। রুটি, কেক এগুলোতে সাধারণত অনেক কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, এই ধরনের খাবার থেকে বিরত থাকতে হবে, তাহলে আমাদের এই সমস্যাটা চলে যাবে। তো আমাদের কিছু ফল, শাকসবজি এগুলো বেশি করে খেলে আমাদের এই স্কিনের এই সমস্যাটা আর আসবে না। তো অবশ্যই যে কোনো কিছু ধৈর্য, ধৈর্যের উপরে কিছু নাই। তো আমার এই কথাতে যদি, মানে আমার এই বলাতে কথাতে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা এটারে কমেন্ট করে দিবেন, আপনাদের কমেন্টে সেটার উত্তর দিয়ে দিব। আর অবশ্য ভুল হলে এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই বলি। তো আপনাদের এই অনুরোধে আসলে ভিডিওগুলো করা, তো অবশ্যই আপনারা একটু দেখবেন, আর ভুল হলে অবশ্যই বলে দিবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্ট শেয়ার অবশ্যই এটা চাই। এটা না হলে তো ভাই করা যায় না, কমেন্ট এবং শেয়ার হলে না ভিডিওটা করা যায়, তা না হলে তো কিভাবে করব। তো আসে, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ওকে, টাটা সবাই।